আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠছি অনেক আগে, 6টা, 6:30টার বেশি হবে। উঠার পরে এখন চিন্তাতুলকে স্কুলে দিয়ে এসে দেওয়ার জন্য একটু দাঁড়ারু দিয়ে নাস্তা বানাইতে যাব। আর শোভা সারার কাছে শুয়ে আছে, দেখি ঝাঁটা নিয়ে আসি, বড় ঝাঁটা আছে, ঝাড়ু দিয়ে। সকালবেলা মাশাল্লাহ আমের গাছে রোদ বের হয়েছে। সকাল সকাল এই যে চা খাচ্ছি এখন, এক কাপ চা, একটু মামের দেয়া পাউরুটি খাইছি, খালাম্মার দেয়া পাউরুটি না কেক খেয়ে এখন আমি চা খাচ্ছি। খেয়ে এখন ডাল চুলাই দিছি, পেঁয়াজ মরিচ কেটে নেব। চাটা খুব কড়া হয়ে গেছে, আমি এত কড়া চা খাই না। কোনো স্বাদ নাই কেন চার? বেস্বাদ। চার একটা সেন্টই আলাদা থাকবে কেমনে? আর এত পরিমাণ গরম পড়ছে যা বলার ভাষা না, যা কল্পনা করতে পারতেছে না গরমের জন্য। এই দেখেন রোদের তাপ দেখেন সকাল 8টায়। এই যে আম ডাল রান্না হচ্ছে এখানে, আম দিয়ে ডালটা সিদ্ধ করে এই ঝোল ডাল হয়ে গেছে, দেখাই। চামচ কই? ওটা কি লাগতেছেন? এই যে মসুরের ডাল দিয়ে আম ডাল তেলে দেওয়ার জন্য পাতিল দিয়ে দিচ্ছি চুলায়। আর আম্মা কি ভিজাইছে দেখাচ্ছি আমি। এখানে আগে পেঁয়াজ আর রসুন দিয়ে যাই। সুন্দর করে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে গেলাম। আর আম্মা এই যে একটা ডাঁটা নিয়ে এসে ভিজাইছে, পাতাটাও দেখ। উলট কোমর নাকি একটা ডাল আছে, সেই ডালের থেকে লালসি বিজলি বের হয়, ওইটা খাইলে উপকার। এই যে পাতা, পাতা দেখছেন, পাতাটা অনেকটা ওই যে ই পাতার মতো, মানে কি যেন কয়, ঢেঁড়সের পাতার মতো, খসখসা। এটা রাতে ভিজায়, সকালে মানুষ একটু কুসুরের গুড় দিয়ে খায় পেট ঠান্ডা হবার জন্য। ডাল তেলে দেওয়া হচ্ছে এখানে, পেঁয়াজ রসুন লাল লাল হয়ে আসছে, তেলে দিলাম আম ডাল। আম ডালটা খেতে মজা হয় তার জন্য। আর প্রচণ্ড গরম পড়ছে তো, একটু টক টক জিনিস খেতে ভালো লাগবে।
এক পাতিল ডাল রান্না করে নিলাম, খুব সুন্দর আম ডাল। আর আমগুলা টক হয়ে যাবে ডাল, তার জন্য আমি আমগুলা তুলে রাখলাম। যার খেতে মন যাবে টক টক, সে একটু করে নিয়ে ডালের সঙ্গে খেয়ে নেবে। আর এখন আমি এটা লবণ চেক করে নিই। প্রচণ্ড গরম, হাত পুড়ে গেছে। খুব মজা হয়েছে আম ডাল, খুবই মজা হয়েছে। একটু কাঁচামরিচ দিয়ে দিই, আমার বাচ্চাদের জন্য আবার কাঁচামরিচ দেওয়ার জন্য। ও একটা আমের ভিতর রয়ে গেছে, কই গেল আমটা? একটা মেয়ে এই যে আম্মা গাছে পানি দিচ্ছে, ফুলগুলা ফুটার জন্য রেডি হয়ে গেছে পুরোপুরি। এই যে কলিগুলা ই হচ্ছে, মেয়ে ফুলগুলা আবার বেশি করে ফুটছে, মানে কলি ছিল, এখন কলিগুলা ফুটে গেছে। এই গাছেরও ফুল হয়, এই যে কচুর লতির মতো, কচুর লতির মতো, এই দেখেন। হয়ে গেছে। এখন আলু ভর্তা দিব। এই যে আলু ভর্তা করতেছি, শুকনা মরিচ দিয়ে ভেজে আলু ভর্তা করব। এখানে নিয়ে এনেছি এটুকু আম্মার জন্য, আচ্ছা কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। আলুটা এত আঠালো, মানে যা বলার ভাষা না। এখন আমি আলু ভর্তাটা করে নেব, ঝাল ঝাল করে আলু ভর্তা, মসুরের ডাল আম ডাল দিয়ে রান্না করছি, সেটা দিয়ে খাওয়া হবে। আর আমি খাবো খিচুড়ি, কেউ খাবে ভাত, কেউ খাবে পোলাও, এরকমই হবে সিস্টেমটা। এই যে আমি নিয়ে নিচ্ছি শুকনো মরিচ ভাজা দিয়ে ভর্তা করতেছি। বেশি করে দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তা করব, সেই মজা হবে। এক হাত দিয়ে কাজ করা তো, ওই জন্য আমি একটু পেঁয়াজ কুচি, ফোনটা রাখি এখানে। এখানে আছে লবণ পরিমাণ মতো, আর আমি দিয়ে দেব মরিচ ভাজারই তেল, অন্য কোনো মানে তেল ব্যবহার করব না, সরিষার তেল। এটা সরিষার তেল দিয়েই ভাজছি, সরিষার তেল দিয়ে ভর্তা করে নেব, আর খেতে অনেক মজা হবে এটা।
এই যে শিং মাছ ধুচ্ছি, অনেক মানে কালো কালো, আমি এই যে ফিসনির বাড়ি ধুচ্ছি, একদম সাদা হয়ে যাবে, সাদা ধবধবা হয়ে যাবে। ধুয়ে রগগুলা বের করে নিব। এই যে সবজি রান্না হবে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি কড়াই। এই যে, আর এদিকে চা বসাই দিচ্ছি, আব্বু চা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এখন দিয়ে দেবো সবজিটা, চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না হবে। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিচ্ছি। এখানে ভাত লাগছে এই চামচ দিয়ে। এটা দিলাম পানি, মাছের ডিম বের হয়েছে, মাছের ডিম রান্না করব, তার জন্য পানি দিয়ে দিলাম। একদিকে গরম গরম চা, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হচ্ছে। আব্বু সেই রকম জোরে টিভি দেখতেছে আবার। দিয়ে দেবো আদা রসুন বাটা। রসুন বাটার কোটা খোলা রিস্ক। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিব পানি। পানি না দিলে তো ছিটে যাচ্ছে। আমি এখনই রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। যখন মশলাটা দেবো তখন একটু আস্তে করে দেবো চুলার হিট। আর এদিকে এখন দিব শুকনা মশলা। আমার এই ঢাকনাটা কে ভাঙছে আল্লাহ জানে। আমার এত শখের বক্স কিনলাম, কার নজর লাগিয়ে গেল।
আজান হয়ে গেল। আজকে মাছ নিয়ে এসি বাসায়, অনেক অবস্থা খারাপ। মশলা কষাই নিলাম, এখন লবণ দিই নাই মনে হয়, লবণ আমি হাত দিয়ে দিলাম। এদিকে মাছটা, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মশলার সঙ্গে কষানোর জন্য। আর এই চুলায় মাছের ডিম ভুনা করব। মাছের ডিমটা ধোয়ার জন্য একটু হলুদ, মশলা কষাতে দিয়ে এদিকে মাছের ডিমটা ভাপ দিয়ে নিচ্ছি। একটু ভাপ দিয়ে নিয়ে আবার ধুয়ে নেব। এখন মশলাটা কষানো হলে দিয়ে দেবো। আর এদিকে ভাপ দিয়ে নিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে মশলা কষিয়ে বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, মশলা, গরম মশলা দিয়ে ডিমটা কষায় নেব। এই যে তরকারি কষায় আমি দিয়ে দিলাম মা তরকারিটা। আর এদিকে মাছের ডিম রান্না করব। ভাপ দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন দিয়ে দিচ্ছি তেল। আর কড়াইতে রান্না করতেছি, ফ্রাই প্যানে রান্না করলে কেমন একটা ভাব লাগবে, তার জন্য। আর বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিব, মজা হবে। এখনও দুইটা জিনিস রান্না হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, ওইদিকে দিয়ে দিছি তরকারি। মশলা কষিয়ে নিয়ে তরকারি দিয়ে দিছি সুন্দর করে। এই যে কষানো হচ্ছে এখন। এই যে মাছের ডিম ভুনাতে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দেব মরিচ, হলুদ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, একটু তার সঙ্গে এলাচ দারচিনি দেবো। এটা হচ্ছে ভুনা হবে, ভুনা ভুনা হবে। মরিচের পরিমাণটা একটু বেশি যাবে, ঝাল ঝাল না হলে এতগুলা ডিম খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরা ধনিয়া, স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়াটার পরিমাণ একটু বেশি দিলাম।
এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে তেজপাতা, দারচিনি আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামাবো। এলাচ আর দারচিনি দিয়ে দিই। এই যে সব মশলা দিয়ে কষানো হচ্ছে। এই যে মাছের ডিমটা আগে থেকে ভাপ দিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিলাম মশলার ভিতরে। মশলার ভিতর দিয়ে পানি দেবো, পানি দিয়ে ফুটাবো, ফুটায় তারপরে ভুনা ভুনা হবে, একদম তেল তেল ভাব হবে। তিন বোনের জন্য এটা সারা আর শোভা সিদরাতুলের ভাত,
ওখানে আরো দাও, আমি এত খাবো না।
আর এটা শোভার ভাত, ডাল আর ডিম ভাজি। শোভা তো অন্য কোনো তরকারি খায় না, ওই মাছটা খাওয়া উচিত তোমার জন্য। আসো খাওয়া। আমার হাত কাটা যে, এই যে হাতে কাটা ফুটছে, শিং মাছ কাটতে যায় দেখো কাটা ফুটে গেছে।
আমি খাচ্ছি।
ছাড়া না।
কি বলতে শোনো, কি আপু কি দিছে মধ্যে?
কি দিয়েছে?
ঘি কি দিছে, কি দিছে এর মধ্যে?
কি দিতে?
ঘি আর
ঘি।
হাত
আর চিনি, চিনি বললা না?
চিনি দিতে।
সত্যিকার আমি তো মনে হচ্ছে এমনি মুড়ি মাখা দিছে, বুঝছো? তারপরে খেয়ে দেখি কি চিনি, ঘি আর একটা যেন কি,
আর একটা কি?
চিনি।
ও দুধ বলতেছে, মানে দুধের ছানা দিয়ে করা তো ঘির গন্ধ গন্ধ বের হচ্ছে।
দুধ। হ্যাঁ,
আইয়ে বন্ধ হয়ে গেছে।
আপু কি কি দিছে মধ্যে, কি কি দিছে? ঘি, চিনি।
দুধ।
চিনি।
তুমি কি করে বুঝলে ময়না? তুমি বলছো হ্যাঁ ময়না দিয়ে গেল।
বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে।
আচ্ছা বন্ধ হয়ে গেল, আমি তো
আর আমার কাপড় গুছাতে গুছাতে এই দেখেন রেখে দিছি, আলমারি গুছাচ্ছিলাম, সারা সিদরাতুল শোভার জামা কাপড় এলোমেলো, খালি বেড়ানো হয়, বেড়াই বেড়াই দেখেন সব কিছু এলোমেলো।
হুম হুম।
এখানে খালি বেগের পালা আর ওর বাবার জিনিস।
গান দাও, গান দাও।
আর এখানে এখন অবস্থা পরিস্থিতি খারাপ, এটা শোভার থাকে পুরোটাই।
আমার বেড়াতে
কোন রঙের গায়ে গুছাচ্ছি আমি না?
আমি আলাদা গান।
থাকে না।
গান হয়েছে।
কি কি মজার জিনিস দিয়েছে তোমাকে। মানে এতদিন খালি ঘুরি ফিরি কাপড় নিয়ে আসি আলমারিতে ফেলাই, ওই আলমারি গুছাই এখন শুরু করছি আমার আলমারি গুছাতে। আমার আলমারির কাপড় এই যে দেখাই, আমার আলমারির কাপড় মাত্র এইটুকু গুছালাম, আর উপরের এখনো শাড়িগুলো গুছানো হয় নাই। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম শাড়িগুলো এখনো গুছানো হয় নাই। এই যে শাড়িগুলো অগুছানো পরিত্যক্ত হয়ে রয়েছে, আর এগুলা এভাবে করে রাখছি এইমাত্র। আর এখনো ব্লাউজের জায়গায় দেখেন কি অবস্থা।